আসসালামু আলাইকুম, জনতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। অনেক সুন্দর একটি গাছ, আর এই গাছটি হচ্ছে একটি ঔষধি গাছ। আর এখানে এই ঔষধি গাছটি বিভিন্ন মানুষ বিভিন্নভাবে ব্যবহার করে থাকে। আর এই গাছটি হচ্ছে বাড়ির পাশে লাগানো থাকে, অথবা আপনারা একটু ফলো করে দেখবেন এই গাছটি বিভিন্ন পার্কে থাকে, আবার হচ্ছে পার্কের গেটে থাকে, কোনো ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির সাইডে থাকে। এই গাছটি অতি গুরুত্বপূর্ণ একটি গাছ। আপনারা এই গাছটি যদি সুন্দর করে পাতা, কচি পাতা ছিঁড়ে একদম ফিনিশ করে, কোনো কিছু দিয়ে ফিনিশ করে একদম যদি এর সাথে হালকা একটু মেহেদি মিক্সড করে মাথায় দেন, তাহলে আপনার মাথার চুল পড়বে না, চুল করা শক্ত হবে। আরেকটা উপকারিতা হচ্ছে এই গাছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, এবং আপনার যদি হাতে পায়ে আঙ্গুলে কোনো প্রকার দাগ থাকে, গাছটি ফিনিশ করে আপনি ওখানে লাগাই দিবেন, ভালো হয়ে যাবে। এই গাছে কোনো ফল হয় না, পাতাগুলো অনেক সুন্দর কালারিং হয়, এটা একদম অরিজিনাল রিয়েল কালার। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন কিছু আছে একদম এই ফুটি ফুটি কালার আছে, আবার কিছু কিছু ফুটি ফুটি কালার নেই, একদম ফ্রেশ সবুজ। দুই রকমের পাতা হয়ে থাকে। একটু যখন পাতার বয়সটা একটু বেশি হয় তখন এরকম ফুটি ফুটি হয়, আর যখন বয়সটা কম হয় তখন একদম ফ্রেশ সবুজ হয়ে থাকে। আর একটা চ্যানেল কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করতে বলবেন না। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের সকল প্রকার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর দেখতে পাচ্ছেন যে গাছটা ছোট, এই পাশে দেখা একটা ছোট গাছ, এই ছোট গাছ থেকে উৎপত্তি হয়ে বড় হয়েছে এটা এরকম ছোট ছোট। আমি পাশের নিচে দেখেন আমি দেখাচ্ছি, ছোট গাছটি আস্তে আস্তে এরকম বড় হয়েছে, প্রায় এর বয়স চার বছর, চার বছরে এতটুকু বড় হয়েছে গাছটি। আর এই গাছ যদি আপনারা পেতে চান কোথায় পাবেন অল্প মূল্যে, অবশ্যই আমাদের এই চ্যানেলে কমেন্টস করবেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের জিজ্ঞেস করবেন। আর সকলকেই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।